দেখেন, এই এলাকায় আসার পরে আমি কারোর সাথে পার্সোনালি এই একটা কথা পর্যন্ত বলি নাই। জিজ্ঞাসা করে দেখেন যে এই গ্রামে কি কি বেদাত আছে, আমি এই কথাই বলি নাই। কারণ এক একটা মানুষের মাইন্ড চিন্তা এক এক ধরনের। উনি ওনার নিজের রাগ থেকে একটা লোকের নাম বলতে পারে, যেটা আছে সেটা নাই বলতে পারে, যেটা নাই সেটা আছে বলতে পারে, এটা তার অহংকার হতে পারে। কারোর সাথে আমি কিচ্ছু বলি নাই, আমি সরাসরি একটা কথা বলি, আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরাম মরে যায় নাই, মারা যায় নাই কেউ? যুদ্ধে জান্নাতি মানুষ মারা যায় নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা ছেলে ছিল। কয়টা? কয়টা ছেলে ছিল? চারটাই কি বেঁচে ছিল সারা জীবন? তার কোলের উপরে মারা যাচ্ছে ইব্রাহিম। সাহাবায়ে কেরামের একদল বলা বলি করলো যে ইব্রাহিম মরে গেছে, নবীর ছেলে, ওই দেখো আজকে চন্দ্রগ্রহণ হয়েছে। এটা আশ্চর্য ব্যাপার, চন্দ্রগ্রহণ। আমার নবীর ছেলে খালি মরে মরে যায়, ওই দেখো নবীর ছেলে ইব্রাহিম কেবল মরেও গেল, ওই দেখো চন্দ্রগ্রহণ উঠছে। আল্লাহর নবী রাগ করে লাঠি হাতে করে জুমার খুতবার মেম্বারে দাঁড়িয়ে বললেন, কে সে? তারা কে? তারা কারা? যারা বলে আমি নবীর ছেলে মারা গেল জন্য চন্দ্রগ্রহণ হয়েছে, তারা কারা? কে সে যে বলে আমার ছেলে ইব্রাহিম মরে গেছে জন্য সূর্যগ্রহণ হয়েছে, চন্দ্রগ্রহণ হয়েছে, সে কে? তাকে বলে দাও, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলো আমার আল্লাহর নিদর্শন, এর সাথে আমার ছেলে মরার কোনো সম্পর্ক নেই। চন্দ্রগ্রহণ হলো আল্লাহর হাতে, সূর্যগ্রহণ আল্লাহর হাতে, আমার ছেলে মরাটাও আল্লাহর হাতে, একটার সাথে আর একটার কোনো সম্পর্ক নাই। তোমরা এই কথা বলবা না কোনোদিন, এভাবেই শিরক হয়, এভাবেই বড় বড় পাপের সৃষ্টি হয়, এ কথা তোমরা কোনোদিন বলো না, আছে কিনা? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে উপেক্ষা করে কেউ যদি নতুন নতুন ইবাদত তৈরি করে, তার থাকার জায়গা কোথায়? কোথায় থাকার জায়গা? কেউ যদি একবার বলে হে নবী তোমাকে হরিণের গাছের সাথে বাঁধা হয়েছিল, তাহলে সে জাহান্নামে যাবে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। নবীর প্রতি অপবাদ দেওয়ার কারণে, মিথ্যারোপ করার কারণে তার থাকার জায়গা জাহান্নাম, এ কথাই ঠিক। কেউ যদি বলে হে নবী তোমার নাম শুনে আমরা তোমাকে ভালোবেসে চুমা খায়ে চোখে আঙুল দিয়ে চোখ মুছে ফেলি, এটা সুন্নাহ, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। নবীর প্রতি অপবাদ দিল কেন? কেউ যদি বলে হে নবী মরা মানুষের বাড়িতে কুলখানি খাচ্ছি কেন? কারণ এটা খাওয়ানো সুন্নাহ, মানুষকে খেতে দিতে হয়। এসব উল্টাপাল্টা কথা বলে মরার খাওয়া এই শকুনরা মিলে যদি কেউ বৈধ করতে চেষ্টা করে, তাহলে নবীর কথা অনুযায়ী জাহান্নামে তার জন্য ঘর তৈরি হয়ে গেছে।
নবীর প্রতি অপবাদ দেওয়া ছোট পাপ না বড় পাপ? বড় পাপ না ছোট পাপ? বিশাল বড় পাপ। রাসূলের প্রতি অপবাদ দিয়ে মিথ্যারোপ করে কোনো দিন বাঁচার সুযোগ নাই। আমাদের রক্ত গরম, পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে আমার নবীর নামে যদি কটূক্তি করে আমাদের সহ্য হবে না, কারণ ভিতরে ঈমান কাজ করে। সারা পৃথিবীর সমস্ত মুসলমানের কলিজার চাইতে বেশি প্রিয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার নিজের থেকে, সন্তান সন্ততি থেকে, সারা পৃথিবী থেকে, সব কিছু থেকে যদি আমি নবী তার থেকে বেশি প্রিয় না হই, সে পূর্ণ ইমানদার না। এই জন্য আমাদের ভিতরে ব্যথা লাগছিল যখন ফ্রান্সের ম্যাক্রো আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র বানাইছিল, ঠিক কিনা? যদিও চিত্র সরাসরি সে নিজে বানায় নাই, তার দেশে একজন বানাইছিল, তিনি সমর্থন করেছিল, এই জন্য তিনি অপরাধী। এইটুক জিনিস আমরা সহ্য করতে না পেরে আমরা তাদের পণ্য বয়কট থেকে শুরু করে মুসলিম উম্মাহ জুমার সালাতের পরে চিৎকার দিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, ঠিক কিনা? মুহূর্তের ভিতরে তাদের টাকায় টান পড়ে গেল, মাল বেচা কেনা কমে গেল। তখন ম্যাক্রো বলল, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, মুসলমানের নবীকে নিয়ে ব্যঙ্গ করা আমার উচিত হয়নি। করছে নাকি? কিয়ামত পর্যন্ত এই ম্যাক্রো যদি হায়াত পায়, আর যাই করুক, আমার নবীকে নিয়ে সম্ভবত দ্বিতীয়বার আর শয়তানি করবে না। কোন জায়গা হাত দিছে ঠিক পাইছে, কারণ ম্যাক্রো পাপী, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করছিল। কিন্তু এখন যদি আমি বলি ম্যাক্রোর চাইতে আপনার মসজিদের হুজুর বেশি খারাপ, তাহলে আপনি বলবেন এই কি একটা কথা বললেন নাকি? ম্যাক্রোর চাইতে আপনি বেশি খারাপ, কারণ ম্যাক্রো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, ওর রক্তে মিশে আছে ইসলামের সাথে দুশ্মনী, ও তো শয়তানি করবেই। কিন্তু আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন, আপনি বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আপনার শরীয়ত পূর্ণ হয়ে আছে 1450 বছর আগেও। সেই নবীর প্রতি অপবাদ দিলেন কিভাবে? নতুন নতুন ইবাদত বানালেন কিভাবে? গলায় তাবিজ নিলেন কিভাবে? পীরের কাছে গেলেন কিভাবে? ফকিরে ধরলেন কিভাবে? কবিরাজের কাছে গিয়ে কুফরি করলেন কিভাবে? বাটি চালান করলেন কিভাবে? হাত চালান করলেন কিভাবে? পীরের দরগায় গেলেন কিভাবে? আপনি ম্যাক্রোর চাইতে খারাপ। ম্যাক্রো বিরোধিতা করছে আমার নবীর একদিন, একদিন বিরোধিতা করে বুঝে গেছে বাপরে বাপের মজা কি। আর আপনি প্রতিটা দিন আমার নবীর বিরোধিতা করতেছেন, দাড়িও নাই, টাকনুর উপরে কাপড় নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যত শয়তানি করেন আপনি, আপনি ম্যাক্রোর থেকে ভালো হলেন কিভাবে?